Going to provide that pace on
বাংলাদেশের খেলা মানেই দেশ জুড়ে ছড়িয়ে পড়ে উন্মাদনা, দেশবাসী মেতে ওঠে উৎসবের উৎসাহে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণ হলে তো কথাই নেই। এখানকার উৎসবের আমেজ যেন ছাড়িয়ে যায় স্টেডিয়ামের আমেজকেও। টাইগার সমর্থকরা একসাথে হয়ে এক কণ্ঠে বাংলাদেশ বাংলাদেশ স্লোগানে মুখরিত করেন চারপাশ। সতেরোই জুন সোমবার সারা দেশব্যাপী পালিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। আর একই দিন ভোরবেলায় ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্টে নেপালের বিপক্ষে খেলতে নেমেছে বাংলাদেশ দল। ঈদ পালনে ব্যস্ত থাকলেও সবাই সকাল থেকেই বাংলাদেশের খেলার দিকে নজর রাখছিলেন। তবে ভিন্ন ছিল টিএসসি চত্বরের চিত্র। একে তো ভোরবেলা ম্যাচ, তার উপর ঈদের দিন, তাই চিত্রটাও অন্যান্য দিনের মতো নয়। ভিড় একেবারে নেই বললেই চলে। তবে ঈদের দিনেও কেউ কেউ এসেছেন প্রিয় দলের খেলা দেখতে, যাদের বড় একটা অংশ রিকশা চালক এবং নির্মাণ শ্রমিক। অন্যান্য দিন মানুষের কারণে তিল ধারণের জায়গা থাকে না টিএসসির জায়ান্ট স্ক্রিনের সামনে। সেখানে রিকশায় বসে খেলা দেখার কথা চিন্তা করাও বিলাসিতার পর্যায়ে পড়বে। ঈদের দিন টাইগারদের ম্যাচ দেখতে আসা সমর্থকদের জীবনে অফুরন্ত বিলাসিতা নেই। আগতদের মধ্যে বেশিরভাগেরই কুরবানি দেওয়ার মতো সামর্থ্যও নেই। তাই ঈদের নামাজের পর আর তেমন কাজও নেই। জীবিকার তাগিদে রিকশা নিয়ে রাস্তায় নেমেছেন ঠিকই, তবে বাংলাদেশের খেলা দেখতে ঘন্টার পর ঘন্টা বন্ধ রেখেছেন রিকশা চালানো।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
ঈদের দিন বাড়তি উপার্জনের সুযোগ আছে জেনেও রিকশা থামিয়ে বাংলাদেশের খেলা দেখার মতো সাহস এবং বিলাসিতা দুটোই রাখেন এনারা। খেলায় টানটান উত্তেজনা আসলে শঙ্কায় শক্ত হয়ে আসে তাদের চোখ মুখ। আবার বাংলাদেশে একটা উইকেট পেলে আনন্দে আত্মহারা হয়ে পড়েন তারা। শুধু যে শ্রমজীবী মানুষজন এসেছেন খেলা দেখতে এমনও না, ঈদের নামাজ শেষে নিজের মেয়েকে বাংলাদেশের খেলা দেখাতে নিয়ে এসেছেন একজন বাবা। বাবার কোলে থেকেই পুরো ম্যাচ দেখেছেন ছোট্ট মেয়ে, সাক্ষী হয়েছেন টাইগারদের ম্যাচ জয়ের। খেলা খুব বেশি না বুঝলেও বাবার দেখা দেখি উল্লাস করেছেন, উপভোগ করেছেন বাংলাদেশের নেপাল বধ। ছোট্ট এই শিশুর জীবনে নিশ্চয়ই এই ঈদ বিশেষ জায়গা জুড়েই থাকবে। খেলা পাগল বন্ধুরা একসাথে হয়ে এসেছিলেন বাংলাদেশের ম্যাচ দেখতে। টাইগারদের ম্যাচ জয় দেখে অন্য সবার মতো ঈদের আনন্দ দ্বিগুণ হয়েছে তাদেরও। সব টাইগার সমর্থকদেরই একটাই প্রত্যাশা, সুপার এইটে নিজেদের ভুলগুলো শুধরে ফেলে দেশবাসীকে ভালো ক্রিকেট খেলা উপহার দেবে নাজমুল শান্তর দল।
এবার খেলা হবে নগদে।
Kawsar Shanto, Cricfrenzy.
Hridoy. I think also South Africa have gone very pace heavy, straight with their bounces, too straight. Actually, pace off could be a way to go. If you go back to the Fizz's last over, with here's one of those slower balls.
To jump Bangladeshi fans will go back with smiling faces.
Well, Fiaz done. He finishes with figures of two.